জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে খুবই মর্যাদাবান শ্রেষ্ঠ দিন, আর মাস হিসেবে শ্রেষ্ঠ মাস হচ্ছে পবিত্র রমাদানুল মুবারক। আর দিনের মধ্যে সবচেয়ে রমাদানুল মুবারকের পরে সবচেয়ে মর্যাদাবান দিন হচ্ছে আপনার জিলহজ মাসের প্রথম দশ দিন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সম্পর্কে কোরআনে কসম কেটেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা ফজরের কসম কাটলেন, আল্লাহ তাআলা ভোরের কসম কাটলেন, ফজরের কসম কেটে রব্বুল আলামিন বলছেন ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা দশ দিনের কসম কেটেছেন। মুফাসসিরিনে কেরাম বলছেন দশ দিন হচ্ছে ওই দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারটি কাজ কখনোই ছাড়তেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কাজ তিনি কখনোই ছাড়তেন না। এক নাম্বার হলো ফজরের দুই রাকাত সুন্নাত তিনি কখনোই ছাড়তেন না। আইয়ামে বীজের রোজাগুলা কখনোই ছাড়তেন না, তিন দিন তেরো চোদ্দ পনেরো এই রোজাগুলা কখনোই ছাড়তেন না। তিন নাম্বার হচ্ছে আশুরার রোজা ছাড়তেন না। চার নাম্বার হচ্ছে জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আল্লাহর রাসূল কখনোই ছাড়তেন না। এই চারটি কাজ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনোই ছাড়তেন না। কারণ এই জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে খুব প্রিয়। যারা এই দশ দিনে আমল করবে, ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, আর বিনিময় আল্লাহ তাআলা তাদের জন্য মহাপুরস্কার রেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালু আইয়ামিদ দুনিয়াল আশরি ইয়ানি আশরি যিল হিজ্জা। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার সর্বোত্তম দিনগুলো হলো দুনিয়ার সর্বোত্তম দিনগুলো হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। হজরতে হজরতে আবু হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মা মিন আইয়ামিন আফদালু ইনদাল্লাহি মিন আইয়ামিন আশরি যিল হিজ্জা। জিলহজের দশ দিনের চেয়ে কোনো দিনই আল্লাহ তাআলার নিকট উত্তম নয়। অর্থাৎ সর্বোত্তম সবচেয়ে দামি আল্লাহর কাছে পছন্দের দিন হলো আপনার জিলহজ মাসের প্রথম দশ দিন। প্রিয় দিনই ভাই ও বোন, এই দশ দিনে আমরা বেশি বেশি আবাদত বন্দেগী করতে হবে। এই দশকে নেক আমল আল্লাহর নিকট খুব প্রিয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ায়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন আনআম। আল্লাহ তাআলা বলছেন নির্দিষ্ট দিনসমূহে তোমরা আল্লাহকে স্মরণ করো, অর্থাৎ নির্দিষ্ট জিলহজ মাসের নির্দিষ্ট দিনসমূহে তোমরা আল্লাহকে স্মরণ করো এবং সেই সকল পশুর উপর যা তিনি তাদের দিয়েছেন, আল্লাহ বলছেন ওই দিন সমূহে স্মরণ করো এবং কিছু পশু তোমাদের অনুগামী করে দিয়েছি, ওই পশুকে তোমরা জবাই করো, তার গোশত ভক্ষণ করো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মাধ্যমে কোরবানির কথাও বলে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই দিনগুলাতে আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি বেশি স্মরণ করতে হবে। এই জিলহজ মাসে পাঁচটি আমল আছে, নারী পুরুষ সকলেই করা আবশ্যক, করতেই হবে। কারণ যেহেতু আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত বন্দিগি করার জন্যে, এই দশ দিন নয় দিনে দশ দিনে যদি আমরা পাঁচটি ইবাদত বন্দিগি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সেরা মানুষ হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের এক নাম্বার আমল হচ্ছে নারী পুরুষ সবার জন্য রাত জেগে ইবাদত বন্দিগি করা। রাত জেগে যতটুকু পারেন রাত জেগে ইবাদত বন্দিগি করবেন, নফল ইবাদত বন্দিগি করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা জামাতের সাথে আদায় করবেন, আর মা বোনেরা বাসা বাড়িতে যথা সময় আদায় করবেন। নফল ইবাদতের পরিমাণ বাড়িয়ে দিন, নফল রোজা, আপনি কোরআন তেলাওয়াত, তাসবিহ, তালিল, দান সাদাকা বাড়িয়ে দেন এবং নফল নামাজ বেশি বেশি করে পড়ুন। আর বিশেষ করে রাতের বেলা ভোর রাতে তাহাজ্জুদের নামাজ যেন মিস না হয়। তাহাজ্জুদের নামাজ এই নয় দিন কন্টিনিউ করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলার কাছে এই দিনগুলা সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাবান হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন। দুই নম্বর আমল হচ্ছে নারী পুরুষের জন্য জিলহজ মাসের চাঁদ ওঠার সাথে সাথে, মানে জিলহজ মাসের চাঁদ ওঠার সময় থেকে আপনারা পশু কুরবানি করার আগ পর্যন্ত নখ কাটবেন না, হাতের নখ কাটবেন না, চুল কাটবেন না। নারী পুরুষ সবাইকে বলছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা তোমরা নখ তারপরে চুল এগুলা কাটা থেকে তোমরা বিরত থাকো। আন আন্না ইবনা উমর মাররা বিআমরাতিন তাখুযু মিন শা'রি ইবনিহা ফি আইয়ামিল আশরি ফাকালা লাউ আখারতিহি ইলা ইয়াউমিন নাহরি কানা আহসান। আব্দুল্লাহ ইবনে ওমর এক নারীর নিকট দিয়ে অতিক্রম করছিলেন। মহিলাটি জিলহজের দশকের ভেতর তার সন্তানের চুল কেটে দিচ্ছিল। তখন তিনি বললেন, যদি ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করতে কতই না ভালো হতে, কতই না উত্তম হতো, যদি ঈদের দিন পর্যন্ত যদি অপেক্ষা করতে। তাই ছোট বলেন বড় বলেন সকলকেই এই চুল নখ কাটা থেকে এই দশ দিন বিরত থাকতে হবে। তিন নাম্বার হচ্ছে ঈদের দিন ছাড়া বাকি নয় দিন রোজা রাখা। চাঁদ ওঠার সাথে সাথে তারপর দিন থেকে টানা নয় দিন রোজা রাখা, নয় দিন রোজা রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর রাসূল কখনোই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আল্লাহর রসুল মিস করতেন না। তিনি জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আল্লাহর রাসূল রাখতেন। বিশেষ করে চার নাম্বার যে আমলটার কথা বলল বলবো সেটা হচ্ছে আরাফার দিনের রোজা রাখবেন। এই আরাফার দিবস নিয়ে বাংলাদেশে অনেক আলেমরা বিভিন্ন মতামত দিয়ে থাকে। একদল আলেম বলে থাকেন যে সৌদি আরবের আরাফার দিবসে রোজা রাখা এটাই হচ্ছে উত্তম। আবার কেউ কেউ বলেন যে না, বাংলাদেশের চাঁদ হিসেবে নয় জিলহজ হচ্ছে আরাফা, এই আরাফার রোজাটা নয় জিলহজ রাখতে হবে। তো এখানে আমার পরামর্শ হলো আপনারা দুইটি রোজা রাখবেন, আট তারিখের রোজাটাও রেখে দিবেন, নয় জিলহজের রোজাটাও রেখে দিবেন। তাতে সৌদি আরবের আরাফার দিবসের রোজাটাও হিসেবে আপনার রাখা হয়ে যাবে, বাংলাদেশের চাঁদ অনুযায়ীও নয় জিলহজ আরাফার দিবসের রোজা আপনার রাখা হয়ে যাবে। তার মানে আরাফার দিবসের রোজা আর আপনার থেকে মিস হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আরাফার দিবসের রোজা রাখে, আরাফার দিবসের রোজা রাখলে পিছনের এক বছর আল্লাহ রাব্বুল আলামিন পিছনের এক বছর এবং আগামী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন। পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন, আগামী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। কিছু কিছু মুহাদ্দিসিন কেরাম এর চমৎকার একটি ব্যাখ্যা করেছেন, কেউ যদি আরাফার দিবসের যদি রোজা রাখে আল্লাহ তাআলা তার অগ্রিম এক বছরের গুনাহ মিটিয়ে দিবেন, তার মানে আল্লাহ তাআলা তাকে এক বছর হায়াত তাকে বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। তারপরে হচ্ছে আপনার পাঁচ নম্বরে যে আমলটি করবেন, পাঁচ নম্বরে আমলটি হচ্ছে তাকবীরে তাহরিমা পড়া। তাকবীরে তাহরিমা অবশ্যই অবশ্যই আপনাকে পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি আবারও বলছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে আপনার এই তাকবীর তাশরিক পড়া নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক আপনার বালেক বালেগা নারী পুরুষের উপর ফরজ। প্রত্যেক ফরজ নামাজের পরে আপনার এই তাকবীরে তাকবীরে তাশরিক পড়া প্রত্যেকটা প্রত্যেকটা মুসলমানের উপর পড়া ওয়াজিব, একবার পড়তে হবে, একবার পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে এই তাকবীরে তাশরিক পড়া একবার পড়া ওয়াজিব। অনেকে বেশিও পড়ে থাকেন, সমস্যা নেই, আপনি উঠতে বসতে চলতে ফিরতে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহর রসুল এই তাকবীর তাশরিক বেশি বেশি পড়তেন। তাই আসুন আমরা প্রত্যেক নারী পুরুষ যেন আমরা যেন এই পাঁচটি আমল যেন জিলহজ মাসের প্রথম দশ দিন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক।